Hi hello, সবাইকে স্বাগতম এবং সালাম। আমার একটা নতুন ভিডিওতে কথা বলবো Shakib Khan এর দরদ মুভি নিয়ে। কুফা লেগেই গেল তাই না? এই মুভিটা I think অনেক আগে থেকেই রিলিজ হবে হচ্ছে, মাঝখান দিয়ে আবার তুফানের তাণ্ডব গেল, হুম, যার কারণে দরদ মুভিটা স্টপ রাখলো, রিলিজ দিল না Anonno Mamun. তো মুভিটাতে আসলে কুফা লেগে গেছে। তুফানের আগেই এই দরদ মুভি রিলিজ হওয়ার কথা ছিল আমি যতটুকু জানি, কিন্তু তার হলো না, because তুফান মুভিটা গেল ঈদে রিলিজ দিল রায়হান রাফি ভাই। সেখানে Shakib Khan এর একটা ডিমান্ড ছিল যে তুফান মুভিটা আগে যাক, আর যেহেতু দরদ মুভিটা যৌথ প্রযোজনা, I think India ভাষায়, অনেক তামিল ভাষায়, হিন্দি ভাষায়, বাংলা ভাষায়, I think English ভাষায় সাবটাইল হবে, তো সেহেতু এটা যেহেতু একটা লং বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, লং প্রসেস, যার কারণে এটা পিছিয়ে দিল। তো দরদ মুভিটা রিলিজ হবে হবে আন্দোলনের আগে আর কি। Anonno Mamun যে করে হোক বুঝতে পারছে কিছু একটা হতে যাচ্ছে বাংলাদেশে, তখনই সে আবার তার ফেসবুকে একটা বার্তা দিল যে দরদ মুভিটা রিলিজ হচ্ছে না। তখন আমি বা আমার মতো যারা আছে বা সাকিবিয়ান যারা, তারা অনন্য মামুনকে ভুল বুঝছে। ঠিক রাইট now আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে Anonno Mamun তখন রাইট ছিল, যদি তখন মুভিটা রিলিজ দিত আজকে কি অবস্থা হতো মুভিটার, অবশ্যই এটা খুঁজে পাওয়া যেত না, তাই না? বাংলাদেশের যে পরিস্থিতি, ইভেন ঠিক এই মুহূর্তে আইসা, এই সময় আইসা ওই যে দরদ মুভিটা রিলিজ হবে বা দিবে, আমার মনে হয় না অতটুকু সাহস কিংবা আশা ভরসা পরিচালক Anonno Mamun রাখে। সো সবকিছু মিলে এটা হযবরল টাইপ হয়ে গেছে। ইভেন সরকার পতন হয়েছে এবং কি বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মী চেঞ্জ হয়েছে, অবশ্যই চেঞ্জ হয়েছে। যারা দুর্নীতিবাজ ছিল তাদেরকে বাধ্য করা হচ্ছে পদত্যাগ করানোর জন্য বা চাকরিচ্যুত করা হচ্ছে। সবকিছু মিলে আগের মতো আর ফিল্ড নেই, মাঠটা আগের মতো নাই, যেখানে চাইলেই কিছু একটা করা যাইতো, চাইলেই সেন্সর বোর্ড থেকে অনেক কিছু, আমি দুর্নীতিভাবেই বলি, কিছু করে একটা মুভি রিলিজ করা যাইতো। এই সুযোগটা হয়তো বা আর নেই, হয়তোবা, কারণ আমি এটার ব্যাখ্যা করি, সবকিছু এখন ডিজিটালি হচ্ছে। আপনার আগে সময়টা হয়তো কি দুর্নীতির বেলায় আগে সবকিছু অ্যানালগ ছিল বা হাতে কলমে ছিল, এখন ব্যাপারটা এরকম নাই। এই দুই হাজার চব্বিশে আইসা ব্যাপারটা অনেকখানি আগাই গেছে। সবাই এখন ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনেক কিছুই শেয়ার করে, অনেক কিছু নিয়ে ধরে, যেমন আমি এক্সাম্পল দিই, ধরেন আমি একটা আমি আমাকে দিয়ে এক্সাম্পলটা দিই, আমি একটা দুর্নীতি করলাম কাগজ কলমে একটা জায়গায়, আমি সেটা যে কোনো কাজে হোক, ওই জায়গায় আমি একটা কিছুটা চেঞ্জ করে এটাকে একটা এমডির বা বড় কর্মকর্তাকে কিছু টাকা খাওয়ায় একটা সাইন নিয়ে পাশ করে দিলাম, শেষ। কিন্তু এখন আর এই ব্যাপারটা নাই, দুর্নীতি ব্যাপারটা এখন আর এভাবে নাই, because এখন খুবই ডিজিটালি হয়েছে। এখন আস্তে আস্তে আরো দুই এক বছর পরে দেখা যাবে সবকিছু কম্পিউটারাইজ হয়ে যাবে। এখনো কিছু কিছু জায়গায় হাতে কলমে আছে, কিছু কিছু অল্প কিছু জায়গায় সেক্টরে, কিন্তু দুই চার বছর পর আমি মনে করি সবকিছুই এখন অনলাইন হয়ে যাবে। ওইখান থেকে চুরি বাটপারি করা বা দুর্নীতি করাটা করা যাইতে পারে হয়তোবা, কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক, এই দরদ মুভির আমি জানি না এটা কি সেন্সর বোর্ড পাস করছে বা কি, আমি আসলে জানি না, কেউ যদি জেনে থাকেন জানেন। সবকিছু মিলে দরদ মুভিটা নিয়ে আমি মনে করি আমার জায়গা থেকে এটা একটা কুফা লেগে গেছে। এখন এটা কি Shakib Khan এর কুফা বলবো না আমি, সে তো অভিনয় করছে মাত্র, প্রযোজক যারা পরিচালক, হ্যাঁ, তারা ব্যাপারটা নিয়ে আসলে কতটুকু কি ভাবতেছে এখন এই মুভিটা নিয়ে, এই মুভিটার ফিউচার কি। তার মধ্যে আবার আরেকটা ব্যাপার আছে, যেহেতু এটা যৌথ প্রযোজনা বা ইন্ডিয়াতেও রিলিজ হবে, তামিল ভাষায়, হিন্দি ভাষায়, ইংলিশ ভাষায়, বাংলা ভাষা তো অবশ্যই। তো সেই জায়গায় ইন্ডিয়ার সাথে এখন বাংলাদেশের সম্পর্কটা কি আসলে, রাজনৈতিক কারণেই বলেন, আমাদের সংখ্যালঘু বা যেই কোনো এই যে আন্দোলন সবকিছু মিলে ওভারঅল ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কিরকম এখন। সো আমি ব্যক্তিগতভাবে আর কি, আমি আমার জায়গা থেকে দরদ মুভির কোনো ফিউচার দেখি না। এখানে কিন্তু আমি আমি আবার বলে দিই সাকিবিয়ানদের, আমি এখানে কিন্তু Shakib Khan এর ছোট করতেছি না, অবশ্যই সে একজন ভালো অভিনেতা, অবশ্যই এখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তাকে টপকানোর মতো কোনো প্লেয়ার নেয়নি, আগামী পাঁচ বছরে হবে কিনা সন্দেহ আছে, আমি মনে আমার মনে হয় না হবে। সো এই মুভিটা নিয়ে পরিচালক Anonno Mamun I think এখন খুবই প্যারায় আছে, মানসিক অশান্তিতে আছে। একটা বিষয় কি জানেন, আমি যতটুকু জানি বা যতটুকু মিডিয়ার মাধ্যমে খোঁজ খবর পাওয়া, অনন্য মামুনের একটা জায়গা ছিল, বিভিন্ন বড় বড় নেতাদের সাথে হাত ছিল, বড় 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 ভাইদের সাথে তার চলাফেরা ছিল। এই সেন্সর বোর্ড বলেন বা বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নিয়ে আসা বলেন, শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, বা বাংলাদেশে কোনো মুভি নিয়ে আসা বলেন, সবকিছু খুব ইজি ছিল অনন্য মামুনের জন্য, সবকিছু ইজি ছিল because বড় বড় নেতাদের সাথে উঠা বসা ছিল, হয়তোবা কি বলে পাখি সাপ্লাই দিত, পাখি বলতে কি বুঝাইছি হয়তো বুঝে নিয়েন। তো যার কারণে হয়েছে কি, এখন পরবর্তীতে এমন পারবে না যে আমি এমন কিছু বলতেছি না, তবে হ্যাঁ খুবই কষ্ট হবে ওই জায়গাগুলোতে আবার ম্যানেজ করা, সবকিছু মিলে খুবই কষ্টদায়ক হয়ে যাবে। তো এই জন্যই মূলত আমার বলা যে দরদ মুভিটা আসলে কুফা লেগে গেছে। এই মুভিটা রিলিজের কয়েকটা ডেট একটু পিছাইলো, তাই না? কয়েকটা ডেট কিন্তু পিছাইছে এই মুভিটা রিলিজ দেওয়ার জন্য, যার কারণে আমার বলাটা আর কি যে এই দরদ মুভিটা একটা কুফা লাগছে বা কুফা একটা মুভি। তো এর বেশি কিছু যদি আমি বলতে চাই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে, তাহলে আমি অন্যান্য মুভির ক্ষেত্রে আমি নাই বলি, পরিচালকদের ক্ষেত্রেই বলি, এই ইন্ডাস্ট্রিতেই ফিল্ম ইন্ডাস্ট্রির রাজনীতি অবশ্যই আছে, এটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এটা ছেয়ে গেছে। মূলত যদি আমি আরেকটু বুঝিয়ে বলি বা আরেকটু বাড়িয়ে বলি, রাজনীতির ব্যাপারটা আর কি, রাজনীতির প্রভাবটা, প্রভাব খাটানো, একটা নেতার প্রভাব বিস্তার করা কোনো একটা জায়গায়, এটা প্রত্যেকটা সেক্টরই আছে, প্রত্যেকটা সেক্টরই, আপনার অফিস বলেন, কর্পোরেট অফিস বলেন, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, প্রত্যেকটা জায়গায়, ফিল্ম ইন্ডাস্ট্রি, মিউজিক ইন্ডাস্ট্রি, সব জায়গায় রাজনীতি আছে। এবং কি প্রত্যেকটা জায়গায় দল, বিরোধী দল এগুলা আছে। ইভেন যারা যে সময় ক্ষমতা থাকে তাদের প্রভাবটা থাকে আর কি। এটা বাংলাদেশে, আমি অন্যান্য কোনো কান্ট্রিতে আসলে এরকম দেখিনি। যেমন মালয়েশিয়াতে আমি আসি, মালয়েশিয়াতে আমি এরকম দেখিনি বা শুনিনি, কিন্তু আমাদের বাংলাদেশে এটা খুব ব্যাপারটা খুবই ইজি, ইভেন এটা প্রকাশ্যেই চলে। রাজনীতির যে ক্ষমতাটা দেখা, নিজের দলের একটা ক্ষমতা দেখা, এটা প্রকাশ্যে তারা ক্ষমতাটা দেখায় বা চলে। ইন্ডিয়াতে আছে কিনা জানি না, ইন্ডিয়াতে অবশ্যই আছে, অবশ্যই থাকবে। ঠিক রাইট now বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন, মিউজিক ইন্ডাস্ট্রিতে একটা বদল হবে, একটা উলট পালট হবে। কিছু লোক পালাই গেছে অলরেডি, কিছু লোক ওই জায়গায় বসবে, কিছু লোক ক্ষমতা দেখাবে আবার নতুন করে, সবকিছু এটা ঘুরপাক খাচ্ছে আর কি। নতুন কিছু লোক আসবে, নতুন নতুন কিছু ফেস, নতুন না যদিও তারা পুরান, কিন্তু দলীয়ভাবে ক্ষমতা দেখানোর জন্য নতুন আর কি। তো সেই অর্থে কিছু করার নাই, আপনাকে আমাকে এগুলো নিয়েই থাকতে হবে, এগুলো সহ্য করতে হবে। ফাইনালি আমি সত্যিকার অর্থে ফাইনালি আমি আশা করব, সত্যিকার অর্থে আমি আশা করব যে দরদ মুভিটা রিলিজ হোক, কোনো না কোনোভাবেই রিলিজ হোক। আরো অনেক মুভি আছে, যেমন নূর মুভিটা, এটা নিয়েও একটু টানাপোড়েনের মধ্যে আছে। আরফিন শুভর নূর মুভিটা, মুভিটাও মনে হয় যতটুকু পোস্টার দেখলাম আমার কাছে মনে হয়েছে ভালো একটা মুভি। এটা মেবি শাপলা মিডিয়া থেকে বের হবে। শাপলা মিডিয়ার কর্ণধর সেলিম, উনি চাঁদপুরের চেয়ারম্যান, ওনার বাড়িতে আমি গেছিলাম, ওই এলাকায় আমি দুই দিন ছিলাম। ওনার সম্পর্কে আমি অনেক কিছুই জানি, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো অবশ্যই। সো সবকিছু মিলে মুভির জায়গায় মুভি রিলিজ হোক, নতুন মুখগুলো আসুক, নতুন ক্ষমতা দেখি কে কিভাবে কিভাবে ব্যবহার করে। তবে শিক্ষা নেওয়া যদি যদি এই আন্দোলন থেকে প্রত্যেকটা নেতাকর্মী, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর অবস্থা দেখে যদি শিক্ষা নেয়, তাহলে আশা করি অবশ্যই ভালো কিছু হবে, ভালো কিছু সম্ভাবনা অনেক বেশি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি চাই দরদ মুভিটা রিলিজ হোক, আপনারাও আমার পাশাপাশি আমি বিশ্বাস করি আপনারাও চান এই মুভিটা রিলিজ হোক Shakib Khan এর। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিই। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এত হবে কি পরবর্তী আরেকটা ভিডিওতে আপনি আমাকে দেখতেও পাবেন, শুনতেও পাবেন। সে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।